সকালটা শুরু করলাম শাঁখের আওয়াজ দিয়ে। ঠিক আছে বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আগে ইন্ট্রোটা সেরে নিই, নাহলে ভুলে যাই। তো কেমন আছো বলো সবাই? আমি ভালোই আছি। একটু আগে ঘুম থেকে উঠেছি, এক কাপ চা, গরম গরম চা খেয়ে বসে পড়লাম পিন্ডি চটকাতে। তো দেখো, সকালবেলায় এই কাজগুলো আমাদের করতে হয়। নরকে স্থান পাবো কিনা জানি না, তবে চেষ্টার কোনো ত্রুটি করবো না স্বর্গে যাওয়ার। কারণ যার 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 পিন্ডি চটকাতে আমরা বসি, সে অল টাইম আমাদের পিন্ডি চটকে রাখে। সেই জন্য আমাদের মনে হয় না এই কাজটা করাতে আমরা নরকে যাব। কি বলো? নরকের কীটকেই তো আমরা বলি। আমরা যদি কোনো ভালো মানুষকে নিয়ে আলোচনা করতাম তাহলে আমাদের কিন্তু নরকে যাওয়ার ব্যবস্থা করে দিত ঠাকুর। কিন্তু আমরা কাকে নিয়ে আলোচনা করি? নরকের কীটকে নিয়েই আলোচনা করি, যার জন্য আমাদের কোনো পাপ হবে না। তোমাদের বলে দিলাম, চিন্তা করো না। মনের আনন্দে ঝেঁটা, জুতো, লাথি আর মুখে যা যা যে যা পারো দিয়ে বন্দনা করো। তো চলো, চলে এসেছি আর বান্ধবীর বাড়িতে রয়েছে। আজকে দুপুর সকালবেলাটা তো থাকবোই, তারপর বিকেলে বাড়ি চলে যাবো। রাত্রিরে জমিয়ে লাইভ হবে, ঠিক আছে? চলো আজকের কথা বলতে শুরু করি। হ্যাঁ রে, তোর তো কোনো দিকেই শান্তি নেই, কোনো কিছু নিয়ে তুই শান্তিতে নেই, তারপরেও লোকের শান্তি বিঘ্নিত করার জন্য ঘুরে ঘুরে মরছিস কেন? পাসনি বলে কিছু, তাই না বল? কিচ্ছু পাসনি জীবনে। তুই বল একবার, যখন বাপের বাড়িতে ছিলি, মানে যখন তোর বিয়ে হয়নি, ছোট থেকে তুই যখন বড় হলি, মানে তোর শুরুর থেকে দেখ, যখন তোর মার পেটে এলি তখন তোর ঠাকুমা বার করে দিল। কি অবস্থা না তোর! মানে তুই দেখ, জন্মানোর আগে থেকে তুই কিন্তু এইরকম নোংরা জায়গার মধ্যে পড়েছিস। তোর মানে জন্মটাই বৃথা, বুঝলি? জন্মটাই বৃথা। তো ঠাকুমা মাকে দিল বাড়ি থেকে বার করে। কিরম বদমাইশ ঠাকুমা ভেবে দেখ, সেই রক্তে জন্ম তোর, তুই কি করে ভালো হবি বল? কারণ একটা গর্ভবতী মহিলাকে কোনো সময় কোনো মহিলা বাড়ির থেকে বার করে দিতে পারে? আমরা তো কুকুর বিড়ালের বাচ্চা হবে দেখলে তাকেও একটু ভাত দিই, একটুখানি খাবার টাবার দেওয়ার চেষ্টা করি, ঠান্ডায় একটু মানে ওই যে কাঁথা ছেঁড়া মেরা, তারপরে তোর এই যে চাদর ছেঁড়া, যা যে যা পারে তাই দিয়ে দিয়ে দেখবি একটু ঢাকাঢুকি দিয়ে দেয়। রাস্তার কুকুরের কথা বলছি, বাড়িরটা বাদ দে, বাড়িরটা তো বাড়ির ছেলে মেয়ের মতন করেই মানুষ হয়। তো তোর তো আবার বাড়িতে ছেলে মেয়ে আছে, যাক ওটা একটু পরে আসছি। তো সেটা নিয়েই বলছি যে কোনো সেই ঠাকুমা বার করে দিল তোর মাকে, ব্যাস তোর মার মাথার উপর থেকে ছাদ চলে গেল। তুই জন্মানোর আগেই কিন্তু তুই দেখ তুই কতটা মানে মানে অপয়া অযাত্রা কুযাত্রা মেয়ে ছেলে, তুই শুধু সেটা দেখ। তোর ঠাকুমা বার করে দিল, ব্যাস। কেন বার করেছিল সেটা কি জানিস? সেটা কিন্তু তুই বলিসনি। অ্যাকচুয়াল তোর ঠাকুমার ধারণা ছিল, দেখ তোর ঠাকুমা যদি তোর মা খারাপ হবে বলে বার করে দিত তা নয়, কিন্তু সেটা কিন্তু নয়। মা খারাপ মানে কি, মানে কাজকর্ম করে না টরে না, সাংসারিক ঝামেলা, তা নয়। তোর ঠাকুমার মাথায় এটা ছিল যে আমার ছেলে তো ভদ্র সভ্য, তাহলে এই ছেলের এই বউ হয় কি করে, আর এই বাচ্চা এর পেটে এলো কি করে? কারণ আমার ছেলের সাথে বৌমা সেই রকম কোনো সম্পর্কই ছিল না। আর বৌমা তো পাড়া চড়ানোর ছেলে বা মহিলা ছিল, সাইকেল নিয়ে নিয়ে ঘুরে বেড়াতো, তাহলে এর বাচ্চা এলো কি করে পেটে? বোঝ, প্রথম সন্তান তুই, কি অবস্থা সত্যি বাবা। ওই জন্য দেখবি মুখের সাথে কারোর মুখের সাথে তোর মিল নেই, তো গায়ের রঙের সাথে বাবারটা একটু সামান্য যায়, কিন্তু তো সেই কারণে ওই যে আমাদের রিম্পা দীপ্তিদি যেটা বলেছিল, আমারও সন্দেহ হয়, বিশ্বাস কর, যে মা কি আলাদা কিছু আলাদা ছিল না এই মারই ওই, তো জানি না, ব্যাপারটা না রহস্যজনক, আমাদের কাছে বিশালভাবে রহস্যজনক। তো যাই হোক, কি অন্ধকার অন্ধকার লাগছে জানি না, আমার তো আবার ক্যামেরা দেখতে কি পাচ্ছ আমায় কি জানি, আমি তো বুঝতে পারছি না তোমরা আমায় দেখতে পাচ্ছ কিনা। তো যাই হোক, হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে আমি শুধু একটাই কথা বলতে চাই, সেখান থেকে তোকে বার করে, তোর মাকে বার করে দিল। এবার তোর মা কি করবে কি করবে, ভালো মন্দ খেতেও পাচ্ছে না, কিছু ভালো জায়গায় থাকতেও পারছে না, কারণ তোর বাবার সেরকম আয় নেই। তোর মুখ থেকেই শোনা, আমরা তো আর তোদের বাড়ি গিয়ে বসে দেখিনি, পাড়া প্রতিবেশীর কাছে খোঁজ নিতে এখনও পর্যন্ত যাইনি, বুঝলি তো। সে আমরা যাবো কোন, সে আমরা করে নেবো ব্যবস্থা, সে তোকে চিন্তা করতে হবে না। তো সেইখানে দাঁড়িয়ে দেখ, তোর মা অপুষ্টির শিকার, তুইও অপুষ্ট, কি অবস্থা তোর জীবনে, ভালোটাই নেই। তোর জন্মানোর সূত্রপাত থেকে এখন পর্যন্ত ভালো কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তারপরে তুই হলি অপুষ্ট শিকার, মাথায় চুল নেই, কেন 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 কেন। যাই হোক, তারপরে তোর মা আবার তোকে রেখে দিয়ে, তারপরেও তোর মার আবার দুইখান সন্তান, দুটোই মেয়ে, কি অবস্থা। যাই হোক, আমারও দুটো মেয়ে, আমরাও দুই বোন, মেয়ে নিয়ে আমার কোনো সমস্যা নেই। তারপরে বলি, এই দুটো বোনকে তোর ওপর ছেড়ে দিয়ে যে যা তুই সামলা, জানি না সৎ মেয়ে কিনা, এরকম হয় জানিস তো, সৎ মেয়ের ওপরে না পরের যে ভাই বোনগুলো হয় তাদের বাচ্চা টাচ্চা দেখাশোনা, ঘরের কাজকর্ম করা, আমরা যা দেখে এসেছি ভাই সেটা নিয়েই বলছি। তো তার উপরেই না ছেড়ে দেয় সৎ মা, যে আমি আমার মতন আয়েশ করবো, এই বাচ্চা কাচ্চা সব তুই সামলাবি, ঘরের রান্না বান্না তুই করবি, ঘর ঝাড় দেওয়া মোছা তুই করবি, কাচাকুচি যা করার তুই করবি। ওর বাবা তো কাজে বেরিয়ে যেত, মেডিসিন হাউসে মেডিসিন বিক্রি করার ডাক্তার, মানে ওনার কাছে নাকি অনেক লোক আসে ওষুধ খেতে, জানি না বাবা তাদের কী অবস্থা হয় পরবর্তীকালে। তো যাই হোক, সেই মেডিসিন খেয়ে টেয়ে তারা যদি সুস্থ থাকে তো ভালো, আর যদি ওপরে উঠে গেল তো গেল। তো যাই হোক, হয়তো বেঁচে আছে, নাহলে আর বাবা এখনও কাজ করে কী করে। যাই হোক, ওই মানুষটাকে নিয়ে আমি কিছু বলবো না, আর বাবাকে নিয়ে। তো ওই মা তো সে পাড়া ছড়িয়ে বেড়াতো, না হলে তুমি বলো স্টেশনে নেমে একবার শুধু ওর মার নাম করলে রিক্সাওয়ালা, টোটোওয়ালা, অটোওয়ালা, ভ্যানওয়ালা ঠিক ওর মার বাড়িতে নিয়ে গিয়ে হাজির করে দেবে। বলো, আমার বাড়ি শ্যামনগর স্টেশন, শ্যামনগর স্টেশন থেকে আমার নাম করলে আমার বাড়ি পৌঁছে দেবে কেউ? মানে আমি কি বিখ্যাত মহিলা সেরকম? না, এখনও অতটা হতে পারিনি। তবে হ্যাঁ, কিছু কিছু জায়গায় নাম বললে পরে এক ডাকেই আমার বাড়িতে পৌঁছে দেবে, সেটা আলাদা কথা। কিন্তু এর মা কি এমন কাজ করতো যে মহিলাটি ফেমাস। দেখো, মা বাবার রক্ত তো কিছুটা হলেও ছেলে মেয়ের মধ্যে পড়ে, তাই না? তো এ যদি এই মায়ের সন্তান হয় তাহলে কিছুটা তো পড়েছে। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে ছোট থেকে তুই দেখ এই অবস্থায় বড় হলি, কিন্তু কি পেলি, কি জানলি, কি শিখলি? কারণ তোকে শিক্ষা দেওয়ার মতো তো বাড়িতে কেউ নাই। বাবা চলে যেত দোকানে, মা চলে যেত কাজে। মার কাজ বিশাল কাজ, মা হাই স্ট্যাটাসের কাজ করতো, সেজন্য মাকে একটু সাইকেল নিয়ে বেরিয়ে পড়তে হতো। স্কুটি ফুটি তখন অতটা ছিল না তো সেই জন্য, নাহলে এখন হলে স্কুটি করেই যেত তোর মা। তো যাই হোক, মাকে বাজে কথা বলা কিন্তু খুব অন্যায়, কিন্তু উনি তো আবার আমার মা নন, আমার মার বয়সীও নন, সেই জন্য বলছি কোনো পাপ হচ্ছে না আমার, তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। কিন্তু মা শব্দটার সাথে কোনো খারাপ শব্দ ব্যবহার করাটা খুব অন্যায়, খুব খারাপ। কিন্তু উনি আমার মার বয়সী না, সেই জন্য আমি বলছি। আচ্ছা, তারপরে হলো এইভাবে তোর জীবনের সূত্রপাত। তারপরে তুই বড় হতে থাকলি, তুই নাকি বড় হতে হতে স্কুল কলেজ পড়াশোনা ভীষণভাবে ভালো ছিলি, পড়তিস, পড়ে টড়ে এসে তুই ওই বোন টোনদের দেখাশোনা করা টরা সবই করতিস। তো সেসব করা টরার পর তুই পড়াশোনা করতিস। আচ্ছা, সেই পড়াশোনা করতে করতে বা তোর বিয়ে হলো। তুই বিয়ের জন্য খুব ছটফট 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 করছিস, কারণ 22-23 বছর অলরেডি তোর কমপ্লিট, বুঝলি? 22-23 বছর কমপ্লিট। আমার 23 বছরে আমার মেয়ে ফেয়ে হয়ে মানে এক একটার কাণ্ড হয়েছিল, আর তোর 22 বছরে বিয়ে হয়নি, বুঝতে পারছিস? সেই জন্যই তোর মার থেকে বড় হয়ে গেছি আমি, কারণ যেহেতু আমার দুটো মেয়ে হয়ে গেছে, তাদের নাতি নাতনি, আমার নাতনি হয়ে গেছে, সেই জন্য আমি তোর মা, তোর ঠাকুমা, দিদিমা বংশ পরম্পরার থেকেও উঁচু, বয়সে বড়। আমার 22 বছর বয়সে আমার বড় মেয়ে অলরেডি কমপ্লিট হয়ে গেছে, হয়েও একটু বেশ বড় সড়ো হয়ে গেছে, বুঝলি? হ্যাঁ, তো আমার বয়স 80। তো যাই হোক, একজন আমাকে জিজ্ঞেস করেছে আপনার বয়স যদি 54 হয় তাহলে আপনার বড় মেয়ের বয়স কত? বোঝো, আমার বড় মেয়ের বয়স 70, আমার 80, আমার বড় মেয়ের বয়স 60, 20 বছর কম। তো কি বলবো বলো এদেরকে, আমার কিছু বলার আছে? বলার নেই এদেরকে কোনো কিছু। তো এবার আমি বলছি, তারপরে তুই কি হলো, বা তোর বিয়ে হলো, তুই কাগজে দেখতিস সম্বন্ধ, পাত্রপাত্রী দেখতিস। ও বাবা, পাত্রপাত্রী দেখতে দেখতে একটা পাত্রও পছন্দ হচ্ছে না তোর, কারণ তোর তো আবার এটা আছে, আর কিছু থাক না থাক, যেমন চোপা তেমন নাক। তো সেই নাক ঢুকিয়ে ঢুকিয়ে দেখতিস যে কোনটা হবে কোনটা হবে না, করতে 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 একটা ভালো পাত্র জোগাড় হয়েছিল। কিন্তু সেই পাত্রের তো তুই আবার বউ হতে পারবি না। কেন না তার আবার বোন, 4-5খানা বোন, একটা দাদার 4-5টা বোন, ছিঁড়ে খেয়ে নেবে তোকে, সেই কারণে তুই তাকে বিয়ে করতে পারলি না। কিন্তু পয়সা ছিল লোকটার। কি অবস্থা তোর বল। তারপরে খুঁজতে খুঁজতে এই ভেরুকে পেয়ে গেলি। এইখানে এসে তুই করলি কেল্লা ফতেটা। কেন বলতো? তুই জানিস যে আমি যে টাইপের মেয়ে, সেই টাইপের ছেলে হলে পরে খুব মুশকিল, সেইখানে সেরকম বোন হলে পরে মুশকিল। আমি ওই বাড়ি বিয়ে করবো না, আমি বাবা একটা ছেলে থাকবে এই বাড়ি বিয়ে করবো। আর এর কানে দেখলি মাস্টারমশাই, কারণ এই মাস্টারমশাই যারা তারা কিন্তু অভদ্র কোনো মতে হতে পারবে না, খুব কম মাস্টার আছে অভদ্র। তো সেখানে দাঁড়িয়ে এই ভদ্রলোক একদম মাটির মানুষ, ব্যাস তুই দুই কাঁধে ভেরুর পা দিয়ে উঠে পড়লি, আমি এখানেই বিয়ে করবো, হোক না 10,000 টাকা মাইনে, এখন আর তখন 8,000 টাকা ছিল, আর হোক না 8,000 টাকা মাইনে। আমি আর ভদ্রলোককে দেখতে খুব একটা খারাপ ছিল না তখন, এখনও নেই, হ্যান্ডসাম, কিন্তু কি বলতো মেরুদণ্ড নেই, তখন তো বুঝিসনি। তো যাই হোক, তোর আবার মেরুদণ্ডহীন, যদি মেরুদণ্ড থাকাকালীন পুরুষ হতো তুই ওই বাড়িতে থাকতে পারতিস না, কারণ ওই মেরুদণ্ড নেই বলে তুই আজকে ওই বাড়িতে টিকে গেছিস, বুঝেছিস? কারণ তোর মতন মেয়ে ছেলেকে ওরা যেভাবে সহ্য করছে, এটাই তোর কাছে মনে করবি ভগবানের দান, বুঝেছিস? কারণ তোর মধ্যে কিন্তু কোনো কোয়ালিফিকেশান নেই ওই বাড়ির বউ হওয়ার। মাস্টারমশাইয়ের বাড়ির বউ মিনিমাম একটা শিক্ষাগত যোগ্যতা ছাড়া ওই ভদ্রলোক তো নিঃসন্দেহে বিয়ে দিত না ছেলের। তো তোর সেটুকুনি হয়তো ছিল, তার সাথে তুই পড়ার একটা ইয়ে দেখিয়েছিলি যে আমি পড়বো, আমাকে বিএড পড়াবেন, এই করবেন সেই করবেন। তখন দেখেছে না মেয়েটা পড়াশোনা করবে, নিজের পায়ে দাঁড়াবে, অ্যাটলিস্ট বিএড করলে পরে একটা স্কুলে চাকরি পাওয়া যায়, MA BEd হলে একটা স্কুলে চাকরি পাওয়া যায়। তো তখনকার সময় যেত, আজ থেকে 10 বছর আগে হলেও যেত, এখন টাফ ব্যাপার, কিন্তু তখন হলে যেত। তো সেই জন্য উনি দেখলেন যে না, মেয়েটার এত পড়াশোনার আগ্রহ, তাহলে ঠিক আছে চলো একেই বাড়ির বউ করি। আর গায়ের রংটা ছিল, হয়ে গেছে কোনো রকমে। তা সে যা বিয়ের ছবি তুই দেখিয়েছিস, বাপরে বাপ, যারা তোমরা বিয়ের ছবি দেখোনি দেখে নিও, আচ্ছা না দেখলেও দেখতে হবে না, আমার থেকে শুনে নাও। সে বিয়ের ছবি অন্ধকারে অন্ধকারে বিয়ের ছবি, 90% ছবি তার মধ্যে নেই, বুঝলে যেটা বলছিলাম। তো তোকে সেইভাবে তোর শ্বশুরবাড়িতে তুলে নিল, কিন্তু সেই যা তুললো, ওরা জানে না যে তোকে একটা কাল লাগিনি কাল সাপ বাড়িতে নিয়ে এসে পুষলো, বাস্তু সাপ হয়ে তুই বসলি, ফনা তুলে একেবারে শ্বশুর শাশুড়ি আর বরের মাথায় ঠুস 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 তিনটে চবল দিলি, দিয়ে বসে পড়লি, আর ওরা বিষে বিষে জর্জরিত। কি অবস্থা তোর, তাই না? ওখানে না একটা সাপুড়ে দরকার ছিল বুঝলি, যে কিনা এক ইয়েতেই পোঁ করে সে বিন বাজায় না, আর তোকে ধরতো, তাহলে একদম ঠিক হতিস। ননদটাও খুবই ভদ্র, খুবই মার্জিত স্বভাবের বলে তোর পেছনে লাগতে আসে না। যখন লেগেছিল লেগেছিল, দেখেছে এর সাথে পারবো না, কারণ ভদ্র সভ্য বাড়ির মেয়ে তো, পারেনি তোর সাথে। তারপর থেকে তুই শুরু করে দিলি তোর রূপ দেখানো, কি না তোকে ইনকাম করতে হবে। আরে বাবা, ইনকাম তো অনেক পথ আছে, পড়াশোনা জানা শিক্ষিত মেয়ে টিউশনি করলেও হয়, ব্যাচ ব্যাচ টিউশনি করতে পারতিস না। ভদ্রপথে রোজগার তোর হবে না, কারণ তুই মাকে দেখে এসেছিস, তোর মা বাবা ভদ্রপথে রোজগারের কোনো ইয়ে ছিল না, সাইকেল নিল টুন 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 টুন, টোটো কোম্পানির ম্যানেজার ছিল তোর মা। তাহলে সেখানে দাঁড়িয়ে তুই কী করে করবি বল ভদ্রসভ্য কাজ? সেই কারণে তোর ওইটা হলো না। খুলে বসলি এই ইউটিউব, দেখলি ইউটিউবে বাড়িতে বসে যা করবো তাতেই পয়সা মোটামুটি একটু কিছুদিন পর থেকে আসতে শুরু করবে, চলো খাই, রাক্ষসের মতন খাওয়া শুরু করে দিলি। উনি বাবা কি খাওয়া কি খাওয়া খেতিস, তা তোর ওই সরু পেটে গরু ঢুকে যেত বল। ওরে সর্বনাশ, কি খাওয়া কি খাওয়া, এক একটা বড় বড় আস্তে আস্তে চিকেন রোস্ট করে করে খেয়ে নিচ্ছিস, হ্যাঁ কি খাওয়া খেতিস বাপরে বাপ, সেইরম ছিল তোর গত। তো যাই হোক, খাতে পিতে ঘরকা তো ছিলি, ভালোই ছিলি। হঠাৎ মাথায় এরকম ক্যারাটা চাপলো কি করে বলতো, যে আমি কঞ্চি নিয়ে খেলা করবো, কঞ্চি, শুধু কঞ্চি দেবো, পেছনে কঞ্চি দেবো, তো এটা তোর মাথায় ঢুকলো কি করে? ডাকছিস? আচ্ছা যাই হোক, তোর মাথায় এটা ঢুকলো কি করে বলতো, ঢোকালোটা কে? যাই হোক, শুরু করলি মৌমিতার পেছনে কঞ্চি ঢোকানো। মৌমিতা নেহাতি খুব ভদ্র এবং বোকাশোকা মেয়ে বলে তোকে কঞ্চিটা ঢোকায়নি, বিশ্বাস কর। নাহলে ওই মৌমিতার জায়গায় যদি আমি হতাম বা আদার্স আমাদের গ্রুপের কেউ হতো, তোর কঞ্চি তুই বার করার টাইম পেতিস না। কোন দিক দিয়ে একটা কঞ্চি বার করতিস আরেকটা কঞ্চি ঢুকে যেত, এদিক দিয়ে বার করতিস ওদিকে ঢোকাতো, এদিক দিয়ে বার করতিস আরেক দিকে ঢোকাতো। ওটাই করা উচিত ছিল ফার্স্ট মৌমিতা বসাকের, তাহলে তোকে আজকে আমরা পেতাম না আর। বাপ রে বাপ, বাপ রে বাপ, কাকে নিয়ে বলিস নি ওর বাড়ি। তারপর যেই দেখলি হয়ে গেছে মৌমিতাকে নিয়ে আমার কাজ শেষ, আর মৌমিতার কিছু নেই, ছিবড়ে করে দিয়েছি। পড়লি গিয়ে কণিকাকে নিয়ে, একটা শান্ত শিষ্ট ভদ্র সভ্য মেয়ে, মানে মানে একদম শান্তশিষ্ট যাকে বলে, জানিস তো, একটা শান্তশিষ্ট মহিলা যদি কোনো সময় রেগে যায় সে যে কী ভয়ানক হতে পারে তুই জানিস না। শুধু মহিলা না, যে কোনো মানুষ, কোনো শান্তশিষ্ট মানুষ যদি রেগে যায় না, কল্পনা করতে পারবি না তারা কেমন রাগে।
তুই কল্পনাও করতে পারিস না। তো সেই রকমই শান্তশিষ্ট মানুষদের মধ্যে পড়লি তুই কণিকাকে নিয়ে। দেখলি ওর বরটা পঙ্গু, শাশুড়ি বয়স্ক, শ্বশুর বয়স্ক, দুই ননদ বিয়ে হয়ে গেছে, চল এর পেছনে লাগিয়ে এসে। সেই সময় তুই এনআরআইদের থেকে পয়সা নেওয়া শুরু করলি। এই কিছু এনআরআই আছে যারা আবার ওকে সহ্য করতে পারে না, আছে কিছু ফার্স্ট এডের বুড়ি টুড়ি আছে ওখানে, তারা তোর সাথে যোগাযোগ করলো। যারা আগেও কিছু কিছু মানুষের সাথে যোগাযোগ করে ওই টাকা পয়সা দিয়ে ওদের পেছনে লেগেছিল, এরা একে কিছু ওখানকার লোকজন আছে, তো সেগুলো তোকে এসে ধরলো আর তুই ওখান থেকে পয়সা নেওয়া শুরু করলি। তুই দেখলি এই তো পেয়ে গেছি পয়সার সোর্স, চল বেটা ওদেরকে নিয়ে বলি, ওরা আমার কে, কোন কুলের কে, কণিকা মরলে আমার কি, উজ্জ্বল পটল তুললে আমার কি, আর আয়ুষ্মিতার জন্ম বের করেই ছাড়বো, আমি নেশানকে জানিয়ে ছাড়বো। তুই করলি, কি লাভটা হলো বলতো? তোর পোঁদে একটা বড় ধরনের বাঁশ ঢুকে গেল। মানে সরি, তোমরা কিছু মনে করো না, আমার ভাষাটা একটু খারাপ বেরিয়ে গেল বলে ঢুকে গেল। সেই বাঁশ বার করতে দেখ তোকে আবার লোকের কাছে ভিক্ষা করতে বসতে হয়েছে। কি অবস্থা তোর! কারণ এই বাড়ির লোকগুলো এখন তোর প্রতি তিতি বিরক্ত, এমন তাদের সাথে খারাপ ব্যবহার করেছিস যে আলাদা করে নিচে বসছিস খেতে। একা দুটো বুড়ো বুড়িকে রেখে কি করে খাস রে তুই, কি করে খাস? নিজের জন্মদিন কি করে করিস? আলাদা ভেরুর মুখে কেক ঢুকিয়ে ভেরু তোর মুখে কেক ঢুকায়। ওইরকম ভেরু ছেলে যদি আমার হতো রে, তাহলে কবে বাড়ির থেকে বার করে দিতাম। বেরো, আমার দরকার নেই ছেলের, কোনো প্রয়োজন নেই। ওরকম মানে মেরুদণ্ডহীন একটা ছেলে আমি পুষে রেখে কী করবো? আমার মুখে আগুন দেওয়ার জন্য কোনো দরকার নেই। তার জন্য আমার মেয়ে জামাই আছে, মেয়ে তো তার এসে বাড়িতে থাকবে না, দূর থেকে হলেও তারা আমাকে দেখে। দেখ তোর সাথে ঝামেলায় মেয়ের বাড়ি গিয়েছিল তারা, মেয়ে কিন্তু তাকে বাবা মাকে ফেলতে পারে না। কিন্তু একটা ছেলে, অনেক ছেলে দেখেছি বিয়ের পরেই মেরুদণ্ডটা ভেঙে ফেলে, ফটাস করে ভেঙে ফেলে বউ ভাতের দিন রাত্রিবেলা, তাদের আর মেরুদণ্ড থাকে না, যেটা তোর বরের নেই। মেরুদণ্ডটা বউ ভাতের দিন রাতেই তুই ঘাড়ের ওপর উঠে ভেঙে দিয়েছিস, শেষ। ওই দিন থেকেই ওর মেরুদণ্ড ভাঙা, তার আগে হয়তো ছিল, কিন্তু যেদিন থেকে বউ ভাত তোর পাশে শুলো, ব্যাস পট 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 মেরুদণ্ডের সব কটা হাড় শেষ একদম। আর তারপরে ওই দিন রাত্রি, কারণ তোর তো আবার বেশি কি জানো তো, বুঝতেই পারছো তোমরা, ওই যে সেই কি বলো তোমরা চাহিদা ফাহিদা, বাবা অত্যাধিক বেশি, অত্যাধিক বেশির কারণে মেরুদণ্ডগুলো পট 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 পট, মেরুদণ্ড ফটাস ফট, ব্যাস আর কিছু নেই, আর কিছু নেই। ওরে বাবা আর কি করবো কি করবো কি করবো, শেষ। আচ্ছা, ততদিন অবধি জানতো না কি হলো কি হলো কি হলো। তারপর ডাক্তার টাক্তার দেখানো হলো, কারণ বংশে বাতি দেওয়ার তো লোক চাই, শ্বশুর শাশুড়ি তো জীবিত অবস্থায় একটা নাতি নাতনির মুখ দেখবে। ও মা, ডাক্তার দেখাতে গিয়ে দেখলো মেরুদণ্ডটা তো তাও ঠিক ছিল, কিন্তু এই দিকে তো আবার গন্ডগোল, বন্ধ, এদিকেরটা পুরো বন্ধ, ওদিকেরটা শেষে গিয়ে একটুখানি পুশ করে একটুকুনি সূচের ডগার মতো খোলা। কি হবে? তারপরেও যে এরা এই বাঁজা মহিলাটাকে ঘরে রেখে দিয়েছে, বলতে হবে অনেক ভালো, না হলে কেউ রাখে? হ্যাঁ রাখে, মহিলাটি যদি ভালো হয় অনেক বাড়িতে মেয়ের মতন করে রাখে। আমাদের বাড়িতেও আছে একজন, আমরা তাকে না মাথায় করে রাখি, আমাদের বৌদি, বুঝতে পারছি, আমরা ননদ, তারপরেও তাকে আমরা এই সম্মানটা দিয়ে মাথায় করে রাখি আমাদের বৌদিকে।
সন্তান হয়নি তাদের, কিন্তু আমাদের ছেলেমেয়েরা তার কাছে সন্তান। তার দুই ননদের, একজনের ছেলে একজনের মেয়ে, পুরো সন্তান সমভাবে সে দেখে। শুধু আমাদের মেয়েদের না, আমাদের মেয়েদের যে বাচ্চা হয়েছে তাদেরকেও, আমার মেয়েদেরকে আইবুড়ো ভাত খাওয়ানো, তাদের জন্মদিনে আসা, তাদের যখন বাচ্চা হয়েছে তাদের মানে বাচ্চা হওয়ার সময় তাদেরকে স্বাদ খাওয়ানো, সমস্ত কিছু আমার বৌদি করেছে, বুঝেছিস? আমরা তাকে মাথায় করে রাখি। কোনো অনুষ্ঠান হলে সবার আগে আমরা বৌদিকে ডাকি। কেন বলতো? বৌদি সেই জিনিসটাই সেই রকম। তোকে দেখ, ছি ছি ছি, তোকে ডাকেই না, তোর আত্মীয় স্বজনরা ডাকে না, ওই ফুল ফ্যামিলি নেমন্তন্ন করে, কি করবে? করতেই হবে, কারণ তোর শ্বশুরমশাই একটা জেন্টেলম্যান, ভালো মানুষ, তোর শাশুড়ি একটা ভালো মহিলা, তার তো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে, ফুল ফ্যামিলি নেমন্তন্ন করে, তুই লাখ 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 করতে করতে চলে যাস। ওই সময় আবার তোর শ্বশুর শাশুড়ির সাথে একসাথে প্রেজেন্টেশন this. আমরা না সেটা করি না, বুঝলি? আমাদের কোনো অনুষ্ঠান হলে আমরা আমাদের মতন প্রেজেন্টেশন কিনি, কিন্তু তোরা দেখ, কিন্তু অনেক জায়গায় আছে যেখানে শ্বশুরমশাই শাশুড়ি মাই প্রেজেন্টেশনটা দেয়, কিন্তু আমরা কিনে দিই। আমাদের বন্ধু বান্ধব, আমাদের আত্মীয় স্বজনের যেখানে হয়তো আমাদের দুজনকে নেমন্তন্ন করে, সেখানে আমরা আমাদের মতো দিই, কিন্তু ফুল ফ্যামিলি নেমন্তন্ন থাকলে আমরা কিনে দিলেও সেটা শাশুড়ি মার হাত দিয়ে দিই, বুঝেছিস? এখন তো শ্বশুরমশাই পেনশন পায়, তাহলে কি হিসাবে তুই শ্বশুরমশাইয়ের হাত দিয়ে, শ্বশুরমশাইয়ের কেনা টাকা দিয়ে গিফট দিয়ে খেতে যাস? নিজেরা গাড়ি করে খেতে যাচ্ছিস, দিচ্ছে শ্বশুরমশাই গিফট, মারতে হয় ঠ্যাঙে বাড়ি, বুঝলি? আমার বৌমা হলে তোকে বুঝিয়ে দিতাম একদম কত ধানে কত চাল, বুঝেছিস? একদম বুঝিয়ে দিতাম। পড়তিস কাটে কাটে পড়িসনি তো, সেই জন্য বুঝতে পারিস না মর্মটা। নোংরামি করা না তোমার বার করে দিতাম একদম। এখনো পর্যন্ত তোকে যারা ওই বাড়িতে রেখেছে, বেরোতে তো বলছে তুই বেরোবি না, তুই বেরোবি না, তুই হচ্ছিস যক্ষী বুড়ি, না এই বাড়ির ভাগ না নিয়ে আমি বেরোবো না, ওই জন্য। আর ভেরুর তো মেরুদণ্ড ভেরুদণ্ড দুটো প্রথম দিনই শেষ করে দিয়েছিস, ওই জন্য আর সে কিছু করতে পারে না। আবার রুটি খাইয়ে দিচ্ছিস, আর 10 বছর বাদে রুটি খাইয়ে আমাদের দেখাচ্ছিস যে তোদের মধ্যে কত ভালোবাসা, সেসব আমরা জানি কত ভালোবাসা। শোয়ার সময় রাত্রে দুজন দুই ঘরে, সে আমরা সব জানি। আর কি করে তুই বলিস যে তুই রাত্রিবেলা তুই নাইট ড্রেস পরিস? কি হিসাবে বলিস কথাগুলো? আমরা কি বোকা? নাইট ড্রেস ফাইট ড্রেস কারো কেউ পরে না। ঘুম থেকে উঠে আংড়াই লেপি হ্যাঁ করে উঠলি আর বলছিস নাইট ড্রেস ছেড়ে এসে নাইটি পরে আবার তুই লেপের তলা থেকে উঠলি। হ্যাঁ, তোর কান চাপাটি না ঘুরিয়ে দেবো একদম মেরে মেরে তোমার মুন্ডু, বুঝেছো? ওইসব নকামো নকশামো তোমার ওই ভেরুকে দেখাবে, আদার্স কাউকে না। আর সীমার পেছনে লেগে তুই কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু করতে পারবি না। সীমার মেয়ে, সীমার ছেলে তোর কোন পাকা ধানে মই দিতে এসেছে রে? হ্যাঁ, সীমা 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 করে মরছিস, সীমা সন্দীপ সীমা সন্দীপ সীমা সন্দীপ। তার বউও মনে হয় এত সীমা সন্দীপ করছে না যেটা তুই করে মরছিস মোরা। টিনা মনে হয় এত তাকায় না ওদের দিকে যেটা তুই করে মরছিস। কেন সন্দীপের পেছনে লাগান মানে ঢোকার ইচ্ছা ছিল নাকি? হ্যাঁ, সন্দীপকে পাসনি বলে সীমার পেছনে এইভাবে পড়ে আছিস। সন্দীপ তোর দিকে মুততেও যেত না, বুঝেছিস? তুই যদি এদিকে দাঁড়াতিস, সন্দীপ যদি খুব জোর পেতো ওর পেচ্ছাপ, এখানে দাঁড়িয়ে করবে ভাবতো, সঙ্গে সঙ্গে ঘুরে গিয়ে এদিকে করবে। তোকে দেখলেই ওর বন্ধ হয়ে যাবে, বেগ বন্ধ হয়ে যাবে, বুঝলি? কি বলিস, কাকে বলিস ভেবে পাস না। হ্যাঁ, উল্টোপাল্টা বলতে বসেছিস। সীমার হাজবেন্ড মারা গেছে এই খবরটা শোনার পর তুই সেখানে লাভ রিয়াক্ট this.
শালা মনে হয় কি বলতো, তোকে দাঁড় করিয়ে রেখে সবাই মিলে মানে উদম উদম কেলাই, আর কিচ্ছু মনে হয় না তোকে, আর কিচ্ছু মনে হয় না। আমার তো এক সময় মনে হয় কি, মানে না থাক বলবো না, সেটা বললে আবার কি হবে না হবে, থাক ওইখানেই রাখলাম। মানে কি হয় সেটা 14 তারিখ থেকে মুখে মুখে সামনাসামনি বলবো আমরা। জাস্ট 14 তারিখ আমরা তো আছি, চিন্তা করিস না। এখনো বয়স হয়েছে তো কি হয়েছে, তোর মতন ওরকম কেলিয়ে পড়িনি বুঝলি। অসভ্য মহিলা কোথাকার, সীমার পেছনে লেগেছে। সীমা তোর কোন ক্ষতিটা করতে এসেছে? সীমার মেয়ে, সীমার ছেলেকে নিয়ে তুই কি কারণে বলতে আসিস? ঘরে বা মেয়ে আছে, ঘরে মেয়ে আছে, তোরও তো বোন আছে। বাবা বোনের যা ছবি দেখলাম, সে যাই হোক তোর বোন যা করেছে করেছে, সে তাকে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। কিন্তু নিজের বাড়িতে নোংরামো দেখি পরের বাড়ির নোংরামোগুলোকে টেনে আনিস কেন? নিজের বাড়িতে এত নোংরামো, তারপরে পরেরগুলো টেনে আনিস কেন? শয়তান মেয়ে ছেলে কোথাকার। যে যা খুশি করুক, তাতে কারোর কিছু যায় আসে না। তোর কেন এত মাথা ব্যথা? সে বাচ্চাটাকে নিয়ে বাচ্চার দিকে মোটে তুই তাকাবি না, আমি তোকে বলে দিলাম লাস্টবারের মতো, কারোর বাচ্চার দিকে তুই তাকাবি না। নিখাগি বাজা মহিলা বাচ্চাদের নিয়ে পড়েছে, ওর বাচ্চাকে ও কি করবে তোর থেকে ভালো বুঝবে ওরা, তোর থেকে ভালো বুঝবে। ওকে হাফ প্যান্ট পরিয়ে রাখবে কি ফুল প্যান্ট পরাবে কি একটা মাছ দেবে কি দুটো মাছ দেবে কি ডিম খাওয়াবে মাছ খাওয়াবে মাংস খাওয়াবে, ওরা বুঝবে। কখন ওকে পড়াবে কখন ওকে পড়াবে না সেটা ওরা বুঝবে। ওদের বাচ্চা চোর ছাচর হলেও ওদের, ডাক্তার হলেও ওদের। তোর মাথা ঘামাতে হবে না, তোর মাথা ঘামাতে হবে না। তোর দৃষ্টি পড়লে উল্টে খারাপ হয়ে যাবে কৃষাণু। খবরদার তাকাবি না তুই কৃষাণুর মুখের দিকে। কৃষাণু আমাদের সকলের খুব আদরের, একদম তাকাবি না। এইটুকু বাচ্চা মা হারা হয়ে রয়েছে, ও মা থাকাও যা না থাকাও তাই, বুঝলি? ও মা থাকাও যা না থাকাও তাই। একজন আবার বলেছে কৃষাণু কি মা হারা সন্তান? একদম মা হারা সন্তান। কৃষাণু যদি আরেকটু বড় হতো ও ভাবতো ওর মা মরে গেছে, বুঝেছিস? ওর পিসি বদমাইশি করে বলেছে আমার মা মরে গেছে। কৃষাণু এরকম কথা বলে না, আমরা নিজের চোখে দেখে এসেছি। কেউ একবারও কারোর কাছে এসে বলেনি আমার মা মরে গেছে। ও নিজের তালে থাকে, ঘুরে বেড়ায়, খেলাধুলা করে, বদমাইশি করে, এইসব পাকা কথা ফালতু কথা ও বলে না। অসভ্য মহিলাগুলো এক জায়গায় জড়ো হয়েছে। তো চলো বন্ধুরা, এই সকালবেলা এটা দিয়ে দিলাম, দুপুরের পর আসছি আর একটা ভালো ওকে ঝাড়ন কোদন নিয়ে আবার। চলো টাটা।